হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত, আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আগামী একই ডিসেম্বর অত্যন্ত পবিত্র পূর্ণ একটি দিন, সেদিন হচ্ছে মোক্ষদা একাদশী এবং gita jayanti. একাদশী যদি আমরা পালন করি, যেরকম আমরা মুক্তি লাভ করব, এবং গীতা জয়ন্তীর বিশেষ মাহাত্ম্য হচ্ছে এই দিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের রণাঙ্গনে গীতার জ্ঞান দান করেছিলেন। তাই বিশেষ মাহাত্ম্যপূর্ণ হচ্ছে এই মোক্ষদা একাদশী তিথিটি। তাই আমাদের সকলকেরই এই একাদশী অত্যন্ত ভক্তি এবং নিষ্ঠার সহিত পালন করা উচিত। তো আজকে আমরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব, গীতা জয়ন্তীর মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এবং শ্রীমতী রাধারানীর অপ্রাকৃত বৃন্দাবন ধামে লীলা কথাও শ্রবণ করব। তাই অবশ্যই ভিডিওটি আপনারা সকলে মনোযোগ সহকারে শ্রবণ করুন, দর্শন করুন। আপনাদের অবশ্যই এই ভিডিওটি ভালো লাগবে এবং আপনারা অনেক উপকৃত হবেন এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করে। এবং ভিডিওর শেষে আমরা একাদশীর যে পালনের সময়সূচি, সেই পালনের সময়সূচি আপনাদের প্রদান করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। হরে কৃষ্ণ।
প্রিয় ভক্ত, প্রথমেই আমরা মোক্ষদা একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা পাঠ করছি, আপনারা তা শ্রবণ করুন।
যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকে সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্তিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানক নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কী প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানক তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানক রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয় বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। হরি বল। তো প্রিয় ভক্ত, এই ছিল অত্যন্ত পবিত্রপূর্ণ মোক্ষদা একাদশী। এই ব্রত কথা শ্রবণ করা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এবং এই একাদশী অত্যন্ত নিষ্ঠার সহিত পালন করলে মুক্তি লাভ ঘটে। তাই অবশ্যই এই তিথিতে আপনার এই একাদশী অত্যন্ত ভক্তি নিষ্ঠার সহিত পালন করে যদি
ব্রতের পুণ্য ফল যদি পিতৃপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করা হয় তাহলে ওনারাও উদ্ধার লাভ করতে পারেন। বিশেষ করে এই দিনটি আরও মাহাত্ম্যপূর্ণ, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এই গীতার জ্ঞান দান করেছিলেন। এই গীতাকে বলা হয় ভগবানের মুখ নিঃসৃত বাণী, যা ভগবান থেকে অভিন্ন। তাই এই দিন আপনারা যদি gita path করেন এবং gita যদি আপনি কাউকে দান করেন, তাহলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা আপনারা লাভ করতে পারবেন। gita path যদি আপনারা করেন প্রতিদিন, তাহলে ভয় শোক থেকে মুক্তি লাভ হয়, পুনর্জন্ম হয় না। এমনকি আমাদের যে জড়জগৎকে ভোগ করার মিথ্যে অহংকার রয়েছে, যার কারণে আমরা এই জড়জগতে আবদ্ধ হয়ে আছি, সেই মিথ্যে অহংকার থেকে মুক্তি ঘটে এবং আমরা ভগবানের নিত্য সেবায় যুক্ত হয়ে ভগবান ধামে ফিরে যেতে পারি। তাই বিশেষ করে এই দিন আপনারা gita path করে এবং অন্যকে পাঠ করে শ্রবণ করেও বিশেষ কৃপা লাভ করে ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারেন। এভাবেই আপনারা gita jayanti মোক্ষদা একাদশীর দিনটি খুব সুন্দরভাবে পালন করতে পারেন। আর যেহেতু একাদশী, তাই আপনারা একাদশীর তিথিতে একাদশীর অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চরবি শস্য বাদে আপনারা ফল, সাবু, বাদাম, কাঁচা বাদাম ভিজিয়ে রেখে তা সিদ্ধ করে এবং স্যালাড দিয়ে শসা, ক্যাপসিকাম, গাজর, আদা কুচি করে স্যালাড করে আপনারা এদিন পেতে পারেন, বা আপনারা দুধ পেতে পারেন এবং সাবুর খিচুড়ি করে আপনারা পেতে পারেন, শ্যামাচালের খিচুড়ি করেও আপনারা এই দিন পেতে পারেন। এভাবেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনারা একাদশী ব্রত পালন করে পরদিন পালনের সময়ের মধ্যে নির্দিষ্ট পালনের সময় আপনারা পঞ্চরবি শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে ব্রত সমাপ্ত করতে পারেন। তো প্রিয় ভক্ত, এখন আপনারা শ্রবণ করে নিন একাদশী পালনের সময়সূচি। মোক্ষদা একাদশী পালনের সময়সূচি হচ্ছে পশ্চিমবঙ্গ ভোর ছটা নয় থেকে নটা সাঁইত্রিশের মধ্যে, ঢাকা বাংলাদেশ ভোর ছটা তেত্রিশ থেকে নটা তিপ্পান্নের মধ্যে, কাঠমান্ডু ছটা সাঁইত্রিশ থেকে দশটা সাতের মধ্যে, ইম্ফল পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা ষোলোর মধ্যে, গৌহাটি আসাম ছটা তিন থেকে নটা চৌত্রিশের মধ্যে, ভুবনেশ্বর উড়িষ্যা ছটা ছয় থেকে নটা ছেচল্লিশের মধ্যে, পাটনা ছটা উনিশ থেকে নটা বাহান্নের মধ্যে, চেন্নাই তামিলনাড়ু ছটা ষোলো থেকে দশটা চারের মধ্যে, বৃন্দাবন ছটা তিপ্পান্ন থেকে দশটা তেইশের মধ্যে, দিল্লি ছটা সাতান্ন থেকে দশটা পঁচিশের মধ্যে, মুম্বাই মহারাষ্ট্র ছটা ছাপ্পান্ন থেকে দশটা সাঁইত্রিশের মধ্যে, উত্তরপ্রদেশ ছটা চল্লিশ থেকে দশটা দশের মধ্যে, ঝাড়খণ্ড ছটা চোদ্দো থেকে নটা উনপঞ্চাশের মধ্যে। তো প্রিয় ভক্ত, এই সময়ের মধ্যে অবশ্যই পঞ্চরবি শস্য জাতীয় কোনো প্রসাদ গ্রহণ করে অবশ্যই পালন করে নেবেন।
একসময় অর্জুনের মনে অহংকার হলো যে তিনি ভগবানের সবথেকে বড় ভক্ত। তাই তার মনের কথা ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন, কারণ তিনি হচ্ছেন আত্মারাম। তাই তিনি অর্জুনকে সঙ্গে নিয়ে ঘুরতে বেড়ালেন। পথের মধ্যে এক গরিব ব্রাহ্মণের সাথে তাদের সাক্ষাৎ হলো। সেই ব্রাহ্মণের আচার আচরণ এতই অদ্ভুত ছিল যে তিনি শুকনো ঘাস খাচ্ছিলেন, অথচ কোমরে একটি তরোয়াল ঝুলছিল। অর্জুন তাকে জিজ্ঞেস করলেন, আপনি তো অহিংসার পূজারী, তাই তো শুকনো ঘাস খেয়ে জীবন ধারণ করছেন, তাহলে হিংসার উপকরণ রূপে আবার আপনার কাছে তরোয়াল কেন?
ব্রাহ্মণ উত্তর দিলেন, কারণ আমি কিছু মানুষকে দণ্ডদান করতে চাই। অর্জুন বললেন, আপনার আবার শত্রু কে আছে? ব্রাহ্মণ বললেন, আমি এমন চারজনকে খুঁজি যাদের সাথে আমার অনেক হিসাব বাকি আছে। সবথেকে প্রথমে আমি নারদকে ধরব। সে আমার প্রভুকে একটু বিশ্রামও করতে দেয় না, সর্বদা ভজন কীর্তন করে ওনাকে জাগিয়ে রেখে দেয়। এরপর ধরব দ্রৌপদীকে। তার উপর আমি অনেক ক্রুদ্ধ হয়ে আছি, কারণ সে আমার প্রভুকে এমন সময় ডেকেছিলেন যখন ভগবান ভোজন করছিলেন দুর্বাসা মুনির অভিশাপ থেকে পাণ্ডবদের বাঁচাতে। তাই প্রভু খাবার ছেড়ে উঠে এসেছিলেন। আবার তার ধৃষ্টতা দেখো যে আবার আমার ভগবানকে এঁটো খাওয়ার পর্যন্ত খাইয়েছে। অর্জুন বললেন, আর তৃতীয় শত্রুকে? ব্রাহ্মণ বললেন, সে হলো হৃদয়হীন প্রহ্লাদ। সেই নির্দয় তো আমার প্রভুকে নিজের সাথে গরম তেলের কড়াইয়ে প্রবেশ করিয়েছেন, হাতির পায়ের তলায় ফেলেছেন, আর শেষে তো স্তম্ভ থেকে প্রকট হতে বিবশ করে দিয়েছে। ব্রাহ্মণ আরও বললেন, আর চতুর্থ শত্রু হলো অর্জুন। তার ধৃষ্টতা দেখো, সে তো আমার ভগবানকে রথের সারথি বানিয়ে ফেলেছে। ভগবানের অসুবিধা নিয়ে কি একটুকু ভেবেছে সে? কত কষ্ট দিয়েছে আমার প্রভুকে। বলতে বলতে ব্রাহ্মণের চোখে জল চলে এলো। ব্রাহ্মণের প্রতিটি বাক্য শুনে এবং তার ভক্তির উচ্চতা দেখে আজ অর্জুনের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তিনি শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করে বললেন, বুঝে গিয়েছি প্রভু, না জানি এই সংসারের কোনায় কোনায় কত ধরনের ভক্ত আছে আপনার, আর আমরা মিছেই নিজেকে ভক্ত ভাবার গর্ভে ফুলে ফেঁপে উঠি।
প্রিয় ভক্ত, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দর্শন করবার জন্য। অবশ্যই আপনারা এই একাদশী অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করুন এবং অন্যকেও উৎসাহিত করুন এই একাদশী ব্রত পালন করতে। এবং যদি সম্ভব হয় আপনারা অন্যকেও gita প্রদান করুন এবং বাড়িতে gita path করুন। প্রতিদিন চেষ্টা করে একটা দুটো বা আপনাদের সময় মতো অবশ্যই gita path করুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর হরি নামে এবং গানে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ, রাধে রাধে।